নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি ছোলার ডাল আর হিঙের কচুরি করব। হিঙের কচুরি নাম শুনলে জিভে জল চলে আস চলে আসে, জিভে জল চলে আসে, তাই তো? আর সঙ্গে যদি ছোলার ডাল থাকে কোনো কথা নেই। তাই জামাই ষষ্ঠীতে এই মেনুটা বানিয়ে ফেলুন। পুরনো ঐতিহ্য, পুরনো রান্না, সব স্মৃতি মনে পড়ে যাবে। আধুনিক রান্না তো অনেক হচ্ছে, এবার একটু পুরনো দিনে ঘরোয়া রান্নাটা খাওয়া যাক জামাই ষষ্ঠীতে, তাই না? এখানে দেখুন, অল্প একটু আটা দিয়েছি, অল্প একটু সুজি দিয়েছি, আর এই আছে ময়দা, নুন চিনি আছে, আর সাদা তেল। ময়নটা দেবো অল্প অল্প জল দিয়ে, যেমন একটা লুচির ময়দা মাখা হয় মাখবো। চলুন তাহলে শুরু করি। ছোলার ডালটা ধুয়ে এক ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রেখেছি, সঙ্গে একটা আলু দিয়েছি, সামান্য একটু নুন দিলাম, দিয়ে তাপটা মিডিয়াম করে চারটে সিটি দেবো। আমার দাদার মেয়ের ছেলে আমাকে এটা দিয়ে গেছে, বলে তুমি রান্না করো তো, তুমি এটা চালু করে হাওয়া খাবে, বেশ সুন্দর হাওয়া হয়। সঙ্গে নতুন বিয়ে করেছে, বউকে নিয়েও এসেছিল, হাওয়াটা বেশ ভালো হয়। আর লুচি পরোটা যাই করুন, একটু সুজি একটু আটা মিশিয়ে নেবেন, দেখবেন খেতে না ভীষণ ভালো হয়। আর একটু তেল দিই, ভালো করে মিশিয়ে নিই, অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। অনেক নতুন নতুন রান্না, অনেক রেস্তোরাঁয় রান্না, অনেক কিছু হচ্ছে জামাই ষষ্ঠীতে হবে, সব বাড়িতেও হবে, রেস্তোরাঁয় যাবে, দামি দামি রান্না হবে। আমি চিন্তা করলাম একটু পুরনো দিনের রান্না করি। আর লুচি কচুরি আর ছোলার ডাল তো সবারই খুব প্রিয় খাবার, একদম সত্যি আমার তো জিভে জল এসে যায় শুনলেই। তাই আজকে আপনাদের সঙ্গে জামাই ষষ্ঠী উপলক্ষে এটা আমি শেয়ার করছি। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বেশ সুন্দর করে মেখে নিয়েছি, একটু চাপা দিয়ে রেখে দিই। কড়াইতে সাদা তেল দিচ্ছি, এখানে আছে হিং, সাদা জিরে, কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখানে দু চামচ বেসন দিলাম, দু চামচের একটু কমই দিয়েছি। আর এই যে নুন আর চিনি। ভাজা মশলা দিচ্ছি, ধনে জিরে, মৌরি, শুকনো লঙ্কা, দু চার দানা মেথি, মশলাটা দিয়ে দিলাম। আর দেবো এই যে বেসন, সরি সরি ছাতু। কচুরি খাবো, হিঙের কচুরি খাবো আর ছাতু দেবো না, তাই হয় নাকি?
হালকা নেড়ে নেবো। তাপটা কিন্তু কমিয়ে রাখবেন, বাড়িয়ে রাখলে কিন্তু পোড়া লেগে যাবে, তারে গন্ধটা বেকার হয়ে যাবে না, গন্ধটা বেশ সুন্দর যে সুগন্ধ সেটা নষ্ট হয়ে যাবে আর খাওয়াটাও বেকার হয়ে যাবে। একটু জোয়ান নিয়েছি, জোয়ানটা গন্ধটাও বেশ ভালো হবে আর হজম করতেও সাহায্য করবে। এটা আমি অফ করে দিলাম। সামান্য একটু জলের ছিটে দিচ্ছি, একটু সামান্য জলের ছিটে দিলে ব্যাস এটা হয়ে গেছে। গোটা গরম মশলা দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, গোটা জিরে, হিং, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, নুন। ডালে নুন দেওয়া আছে, এটা মাথায় রাখতে হবে। সামান্য নুন দিয়েছি, চিনি, হলুদ, ধনে জিরের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, ডালটা দিয়ে দিই। আলুটাও না এর সাথে ঘেটে দেবো। সামান্য একটু জল দিই, সামান্য একটু ঘি দিচ্ছি। ঘি দিয়ে ডাল ফোড়ন দিলে ভালোই তো লাগে খেতে, কিন্তু যে অনুযায়ী এখন ডায়াবেটিস সব মানুষের হচ্ছে, এত রিচ না খাওয়াটাই দরকার। তাই অল্প করে ঘি আমি দিয়ে দিলাম। যদি ভুল করে থাকি কমেন্টে জানাবেন, যদি ঠিক করে থাকি সেটাও কমেন্টে জানাবেন আমাকে। হ্যাঁ, একটা ছোটো দিকে আলু ছোলার ডালে দিয়ে দেবেন, দেখবেন টেস্টটা না এত অপূর্ব হয়। আমার এটা হয়ে গেছে, ভালো করে ফুটিয়ে নিয়েছি। তেলটা গরম হোক, পুরটা একটু মেখে দেখেছেন পুরটা বেশ নরমও আছে আবার ঝুড়োও আছে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন। আর কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তারা আমার পেজটাকে ফলো শেয়ার করবেন। একদম ষোলো আনা বাঙালি আনা হিঙের কচুরি আর ছোলার ডাল, ঠিক বলছি তো? সবার পছন্দ, সবার প্রিয় খাবার। হালকা হাতে বেলে নেবো। একটু তেল নিয়ে নিচ্ছি, তেল দিয়ে করছি। এটা এমন কিছুই না, এটা জাস্ট দেখতে সুন্দর হবার জন্য, নাহলে এটা না করলেও কোনো অসুবিধে নেই। এটা না করলেও কোনো অসুবিধে নেই, একটু মনে হলো করলাম, এটা বাদ দিতে পারেন বা আপনার মনের মতন কোনো ডিজাইন করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তেল গরম হয়ে গেছে, সুন্দর ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। বেশ কড়া করে একটু ভেজে নেবো। কড়া কড়া কচুরি, ছোলার ডাল, হিঙের কচুরি আর ছোলার ডাল বেশ ভালো লাগবে না বলুন তো? ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক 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 ধন্যবাদ।